উপস্থিত হয়েছেন math expert classes এর স্টুডেন্ট এবং শিক্ষক শিক্ষিকারা। তারা তাদের উপস্থাপনা বৈদিক গণিতের ইতিহাস এবং আলোচনা নিয়ে মঞ্চে আসবে। যেহেতু আপনারা সকলে শিক্ষার্থীদের অভিভাবক এবং প্রতিটি স্টুডেন্টের সাবজেক্টে ম্যাথ অপরিহার্য, তাই ম্যাথ এক্সপার্ট স্যার আমাদের মাঝি স্যার আপনাদেরকে কিছু টিপস দেবে। আপনাদের শিশুদের অঙ্কের যে সমস্যা, সেই সমস্যার সমাধান যদি কিছুটা লাঘব হয় মাঝি স্যারের উপদেশে, আপনারা সেই উপদেশ নিতে পারেন। আমি আমাদের ম্যাথ এক্সপার্ট ক্লাসের কলাকুশলী শিক্ষক শিক্ষিকা যারা আছেন এবং মাঝি স্যারকে আমি অনুরোধ করব, আপনি আমাদের মূল মঞ্চ নিন এবং আপনার আলোচনা সভা শুরু করুন।
নমস্কার, আমি প্রথমে thank you জানাবো তরুণোদয়কে আমাদেরকে এত সুন্দর সুযোগ করে দেওয়ার জন্য। প্রত্যেকটা গার্জেনদের অনুরোধ করছি আর সবাইকে নমস্কার। আপনারা ধৈর্য ধরে বসুন, আমরা ম্যাথামেটিক্সের কিছু ট্রিক এই বাচ্চারাও শেখাবে, আমরাও শেখাবো। আর ম্যাথামেটিক্স যাদের যাদের ভালো লাগে না, যে সমস্ত ছোটো ছোটো ভাই বোনেরা আছো বা আমার ছেলেমেয়েরা ছোটো ছোটো আছো, তো ম্যাথামেটিক্সের কিছু ট্রিক দেবো বা ইম্পর্টেন্ট কথা বলবো যেগুলো তোমাদের ভবিষ্যৎ জীবনকে অনেক উন্নত করবে। যাই হোক, একটু ওয়েট করো, আমরা রেডি করে নিই।
সোনিয়া।
আচ্ছা, যারা বসে আছো, যারা সব স্টুডেন্ট, তাদের একটা কোয়েশ্চেন্স করছি, কাদের কাদের ম্যাথস খুব ভয় লাগে হাত তোলো তো। আচ্ছা, কোন কোন পেরেন্টসদেরও বলছি ম্যাথামেটিক্স জমের মতো ভয় করো, কে কেউ? আচ্ছা, উনি ভয় করেন, তাহলে কিন্তু যারা যারা কিন্তু হাত তোলেনি কিন্তু ম্যাথামেটিক্স তাহলে ভালোবাসে, তাই তো? কোয়েশ্চেন্স করে উত্তর দিতে হবে, গুণ জিজ্ঞাসা করবো। প্রথমে মানে এক সেটা টাইম বলে দেবো যে সেই টাইমের মধ্যে গুণটা করতে হবে উইদাউট ক্যালকুলেটার। ওকে, যেমন আমি যদি বলি এগারো ইন্টু ফর্টি সেভেন কত, কেউ কি বলতে পারো? পাঁচ সেকেন্ডের মধ্যে বলতে হবে। গুণ করছো তাই তো? কিন্তু হ্যাঁ স্যার বলুন উত্তর। চারশো এগারো ইন্টু নাইনটি নাইন কত স্যার? কে বলবে? যাই হোক স্যার, আপনি সত্যি ম্যাথ এক্সপার্ট। যাই হোক, কিন্তু এই যে স্টুডেন্টগুলো দেখছেন, এরা কিন্তু এক থেকে একশো পর্যন্ত গুণ বা বিভিন্ন ট্রিক আপনাদেরকে বলবে, যেটা বাচ্চারা কিন্তু শিখতে পারবে, আপনারাও শিখতে পারবেন, আপনাদের ছেলে মেয়েদের আপনি শেখাতে পারবেন। প্রথমে এই যে ছোট বাচ্চাকে আমি ডাকলাম, তোমার নাম কি?
Myself, Riyan Samanta, student of class one, Maths Expert Classes.
এ দেখুন, আমরা এক ইন্টু এক করলে কত? এক হয়, দুই দুগুণে চার, তিন তিরিকে নয়, চার চারে ষোলো, পাঁচ পাঁচে পঁচিশ, জানেন তো? এই এই ছেলেটা, আপনি মোবাইলে স্টপ ওয়াচ বের করুন, সবাই, সব গার্জেনদের আমি অনুরোধ করছি মোবাইলে একটু স্টপ ওয়াচ বের করুন, কাইন্ডলি প্লিজ প্লিজ মোবাইলে একটু স্টপ ওয়াচটা বের করুন। একটা দারুণ জিনিস, এই ছেলেটা ওয়ানে পড়ে, এই ট্যালেন্টটা খালি আপনি দেখবেন। প্রথমে আপনি হয়তো বুঝতে পারবেন না, তারপর খানিকক্ষণ পর বুঝতে পারবেন কি হলো ব্যাপারটা। স্টপ ওয়াচ বের করেছেন তো সবাই? ম্যাডাম স্টপ ওয়াচটা চালান তো একটু, যখন আমি বলবো তো এ কিছু গুণ বলবে, এক থেকে তিরিশ পর্যন্ত সেম সংখ্যার গুণগুলো কত সেকেন্ডের মধ্যে বলতে পারছে আপনি দেখবেন। যেমন ওয়ান ওয়ান যা ওয়ান, টু টু যা ফোর, থ্রি থ্রি যা নাইন। কিন্তু দেখুন তাহলে ওয়ান ওয়ান যখন বলবো, হ্যাঁ, one two three start.
One, two, three, four, five, six, thirty-six, seven, forty-nine, eight, sixty-one, nine, eight, seven, thirty-seven, eleven, one, twenty, two, thirty-seven, one, six, forty, one, one, ninety, eight, two, two, six, three, thirty, one, six, three, one, ninety-six, seventy, one, twenty, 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 thirty, one, six, forty, one, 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 six, one, two, two, six, thirty, two, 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 ninety, ninety, six, sixty-one, thirty, thirty, seven, thirty, twenty-one, thirty-four, four, one, nine, thirty, two, two, four, eighty, four, thirty-three, thirty-three, five, twenty-eight, thirty-four, thirty-five, five, thirty-six, twenty-five, twenty-eight, six, twenty-five, thirty-six, thirty-six, six, seventy, seven, seven, thirty, seven, seven, thirty, eight, thirty-eight, thirty-eight, seven, eighty, four, thirty-eight, thirty-eight, eight, forty-one, thirty, thirty, nine hundred.
তালি দিন একটু, একটু তালি দিন। দেখুন আপনারা তো কিছু বুঝতে পারলেন না যে পুরোহিতের মন্ত্র পড়ার মতো হয়ে গেল, তাই তো? আপনি দেখুন, একে আমি এক থেকে তিরিশ পর্যন্ত সংখ্যা, সেম সংখ্যার গুণগুলো বলেছে। যেমন দশ দশে কত একশো হয়, ওকে আপনি জিজ্ঞাসা করতে পারেন এক থেকে তিরিশ পর্যন্ত কত স্পিডে মুখস্থ করেছে, আর এত তবে তবে এত তাড়াতাড়িও বলতে পেরেছে। যেমন বাবা তুমি বলো তো নাইনটিন নাইনটিন,
nineteen ninety sir, three sixty-one.
আপনি ক্যালকুলেটর মিলিয়ে নিন, নাইনটিন ইন্টু নাইনটিন করলে কিন্তু থ্রি সিক্সটি ওয়ানই হয়। কত সেকেন্ডে বলেছে ম্যাডাম? থার্টি সিক্স সেকেন্ডে। যেটা আপনি ধরুন বারো বারো একশো চুয়াল্লিশ, তেরো তেরো one one sixty nine, fourteen fourteen one ninety six, fifteen fifteen two twenty five, এই গুণগুলো সেম সংখ্যার গুণগুলো কিন্তু ও বলেছে ক্লাস ওয়ানে পড়ে। এইটুকু ছেলে, যারা ওয়ানের স্টুডেন্ট হয়তো নামটাও পড়তে পারে না, দুয়ের নামটাও পড়তে পারে না ঠিকঠাক করে, কিন্তু সেই স্টুডেন্টটা এই এক থেকে দশ পর্যন্ত নামটাও কিন্তু ছ সাত সেকেন্ডে বলে দেবে, যে কোনো নামটা। যাই হোক, এবারে দেখুন বেদিক গণিতটা কি। আমাদের প্রাচীন হিন্দু ধর্মগ্রন্থ শাস্ত্রে ঋষি মনীষীরা যে সমস্ত ম্যাথামেটিক্স করেছেন, সেই সমস্ত ম্যাথামেটিক্সটা সাউথ সাউথ ইন্ডিয়ায় বিশেষ করে খুব বা বিদেশের মাটিতে স্পেশাল একটা সাবজেক্ট। সেই বেদিক গণিতটা কিভাবে সৃষ্টি হলো তার হচ্ছে ইতিহাস কিন্তু আমাদের স্টুডেন্ট বলবে, শ্রেষ্ঠা শাসমল। তো মন দিয়ে শুনবেন, আশা করি ভালো লাগবে। আর বেদিক গণিতটা কোথায় কাজে লাগবে? যে কোনো গুণ এক লাইনে, মানে আপনারা কি পঁচিশ ইন্টু পঁচিশ লিখে লিখে গুণ করেন বা ক্যালকুলেটারে করেন, তাই তো? পঁচিশের নিচে পঁচিশ লিখে পাঁচ পাঁচে পঁচিশ, হাতে থাকে দুই, পাঁচ দুগুণে দশ, এরকম করেন তো? কিন্তু বেদিক গণিত যদি জানা যায়, যে কোনো গুণ উইদিন ফাইভ সেকেন্ডস করতে পারবে। তো সেই সমস্ত ট্রিক এই যে স্টুডেন্টগুলো দেখছেন এরা বলবে। আর পরে ম্যাথামেটিক্সকে কিভাবে তুমি তোমার ফেভারিট সাবজেক্ট বানাবে ম্যাথামেটিক্সকে, সেই সমস্ত ট্রিক আমি বলবো অনুষ্ঠানের ঠিক শেষের দিকে। কারণ আমার এই চোদ্দো বছরের অভিজ্ঞতাতে বিভিন্ন প্রাইভেট স্কুলে আমি কাজ করেছি, তো সেই সমস্ত ইম্পর্টেন্ট কথা বলবো। তোমার ম্যাথামেটিক্স কিন্তু ফেভারিট সাবজেক্ট হয়ে যাবে যদি তুমি ফলো করো সেই ট্রিকগুলো। তো ওয়েট করুন সবাই মিলে, আর এদেরকে অন্তত উৎসাহিত করুন। এদেরকে আমি দেখুন তুলেছি, এরা যাতে স্টেজ ভীতি, মানে স্টেজে যে ভয় পাওয়ার একটা, দেখুন আপনাকে যদি মাইক্রোফোনটা দিয়ে দেওয়া হয় আপনার হয়তো হাত পা থরথর করে বা অজ্ঞান হয়ে যেতে পারেন, এরকম আছে অনেক। এই সমস্ত ছেলে মেয়েদের আমি স্টেজে তুলেছি এই স্টেজ ভীতিটা কাটানোর জন্য। তো ভালো লাগলে অবশ্যই একটু হাততালি দেবেন, তাহলে ওরা কনফিডেন্স পাবে, নাহলে নেক্সট টাইম কী করবে আর উঠবে না। ঠিক আছে, তো শ্রেষ্ঠা তুমি কিন্তু শুরু করে দাও বেদিক গণিতের ইতিহাস। বেদিক গণিতটা কোথা থেকে এলো আপনি মন দিয়ে শুনুন, ভালো লাগবে। তবু আমি একটা ছোট্ট কথা বলি, দেখবেন আমাদের চারটে যুগ আছে, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, তাই তো? সত্য যুগে মানুষ এক লক্ষ বছর বাঁচত, মানে একের গায়ে পাঁচটা শূন্য, এক লক্ষ বছর মানে একের গায়ে পাঁচটা শূন্য। দেখবেন অনেক আছে অসুররা কুড়ি হাজার বছর তপস্যা করতো দাঁড়িয়ে এক ঠাঙে, তাই তো? আমাদের হিন্দু ধর্ম হিন্দু ধর্মগ্রন্থ শাস্ত্র তাই বলে। দেখবেন সত্তর পর কোন যুগ এলো? ত্রেতা যুগ। ত্রেতা যুগে দেখুন এক লক্ষ থেকে একটা শূন্য কেটে দিন, একের গায়ে পাঁচটা জিরো, জিরো থেকে একটা জিরোকে কেটে দিন, তাহলে কত হলো? দশ হাজার। সত্য যুগে মানুষ, সত্যপদ ত্রেতা, তাই তো? ত্রেতা যুগে মানুষ গড়ে দশ হাজার বছর বাঁচত। তারপর এলো দ্বাপর যুগ, যেখানে ভগবান কৃষ্ণ অবতার হয়েছিল, সেখানে আরও দেখুন দশ হাজার থেকে আরেকটা শূন্য কেটে দিন, তাহলে মানুষ গড়ে কিন্তু বাঁচত হাজার বছর। আর কলিযুগ, তারপর কলিযুগে আরও একটা শূন্য কমে গেল, দেখুন হাজার থেকে আরেকটা শূন্য কেটে দিলে হলো একশো। মানুষ কিন্তু কলিযুগে একশো বছর গড়ে বাঁচে। দেখবেন আমাদের এখানে তো ষাট বছরই হরিবল, কিন্তু জাপান বা বিদেশের মাটিতে দেখবেন অনেক মানুষের যারা একশো বছরের উপর একশো কুড়ি বছর পর্যন্ত দিব্যি হেঁটে হেসে খেলে বেড়াচ্ছে। কিন্তু দেখুন আমাদের দাদুদের কথাই ভাবুন না, সে নব্বই বছরের নিচে নেই কেউ, একশো বছর আবার ভজন হচ্ছে, তাই তো? তো যাই হোক, এই বেদিক গণিত হিন্দু ধর্মগ্রন্থ শাস্ত্রের থেকে আমাদের ইন্ডিয়ান ম্যাথামেটিক্স কতটা উন্নত, যেটা বিদেশের মাটিতে পড়ানো হচ্ছে, সেই সম্বন্ধেই শ্রেষ্ঠা কিছু কথা বলবে। শ্রেষ্ঠা শুরু করো।
নমস্কার, আমি শ্রেষ্ঠা। আমি আজ আপনাদের সামনে বেদিক গণিতের ইতিহাস নিয়ে কিছু কথা বলবো। শুনেই হয়তো ভাবছেন, আচ্ছা এটা আবার কি? চিন্তা করবেন না, চলুন টাইম মেশিনে উঠে যাই তিন হাজার বছর পেছনে। হ্যাঁ, আমাদের ভারতের ইতিহাসে এমন একটা সময় ছিল যখন কোনো ক্যালকুলেটর বা কম্পিউটার তো দূরের কথা, কোনো কাগজ কলমও ছিল না। তখন ছিল বেদ, পৃথিবীর প্রাচীনতম জ্ঞান ভাণ্ডার। এই বেদেই লুকিয়েছিল গণিতের এমন কিছু সূত্র যা আজকে আমরা বেদিক গণিত নামে চিনি। গণিতং সূক্ষ্ম বুদ্ধিনাং জ্ঞানং চাস্তি মহত্তানাং বেদ গণিত সংযুক্তং তেন বৈদিক গণিতম। এর বাংলা অর্থ হল, গণিত হল মানুষের সূক্ষ্ম বুদ্ধির জ্ঞান, যা মহাত্মাদের অধিকার। বেদে যে গণিত আছে তাকেই আমরা বৈদিক গণিত নামে চিনি। আমরা সবাই জানি যে বেদ হচ্ছে সনাতন ধর্মের প্রধান গ্রন্থ। বেদের ভাষা হলো সংস্কৃত। এই বেদে শুধু ধর্মীয় উপদেশই নয়, রয়েছে গণিতের গভীর জ্ঞান। ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ, অথর্ববেদ, এই চারটি বেদ আমাদের প্রাচীন সংস্কৃতির প্রাণ। কিন্তু এই বেদে গণিত কিভাবে আছে? বেদের চারটি ভাগের মধ্যে অথর্ববেদ এবং সূত্র সাহিত্যে পাওয়া যায় গণিতের এমন কিছু সূত্র যা খুব সংক্ষিপ্ত, কিন্তু তাতে লুকিয়ে আছে বিশাল বিশাল গাণিতিক সমস্যার সহজ সমাধান, ঠিক যেন এক লাইনে ম্যাজিক ফর্মুলা।
অনুমান করা যায় যে প্রাচীন ভারতীয় ঋষিরা গাণিতিক জ্ঞানকে দৈনন্দিন জীবনের সঙ্গে জুড়ে দিয়েছিলেন। তারা সংখ্যা, পরিমাপ, গতি, পরমাণু এসবকে বিশ্লেষণ করেছিলেন সহজ এবং সূক্ষ্ম সূত্রে। এই সূত্রগুলো তখন মুখে মুখে শোনা হতো এবং স্মরণে রাখা হতো, যাকে স্মৃতি বা শ্রুতি বলা হতো। তখন কোনো ছাপাখানা বা বই ছিল না, তাই অনেক জ্ঞান লিখিত আকারে সংরক্ষিত হয়নি। তাহলে এই সূত্রগুলো কি হারিয়ে গেল? সংস্কৃত ভাষার বিলুপ্তি। যেহেতু এই সূত্রগুলো ছিল সংস্কৃতে এবং সাধারণ মানুষ সেই সমস্ত ভাষা বুঝতে পারত না, তাই জ্ঞান ছিল বটে, কিন্তু তা ব্যবহৃত হতো না। তাহলে আবার কিভাবে ফিরে এলো এই জ্ঞান? উনিশশো এগারো সালে একজন আশ্চর্য মস্তিষ্কের মানুষ শ্রী ভারতী কৃষ্ণ তীর্থজি মহারাজ, যিনি তখন পুরী মঠের শঙ্করাচার্য ছিলেন, তিনি বহু বছরের গবেষণায় ভগবদ্ গীতা, উপনিষদ, বেদ এবং অন্যান্য সংস্কৃত পুঁথি অধ্যয়ন করেন। তিনি দাবি করেন, অথর্ববেদের ভিতরে সাংকেতিকভাবে এমন কিছু গাণিতিক সূত্র রয়েছে যেগুলো তিনি অনেক ধ্যান এবং গবেষণার মাধ্যমে ব্যাখ্যা করেছেন। আট বছরের চেষ্টায় তিনি বহু সূত্র এবং উপসূত্র চিহ্নিত করেন, যেগুলো দিয়ে তিনি বিশাল বিশাল গাণিতিক সমস্যার সহজে সমাধান করতে শেখান। তাহলে এত বছর ধরে এই বৈদিক গণিত কোথায় ছিল? সেগুলো ছিল মুখে মুখে পুরোহিত সমাজের মধ্যে সীমাবদ্ধ। অনেক পুঁথি হয়তো হারিয়ে গিয়েছে, আবার অনেক পুঁথি আজও অপ্রকাশিত। বেদিক গণিত বা বৈদিক গণিতের এই ব্যবহারিক রূপটিকে আধুনিক সমাজে এনে আবারও জনপ্রিয় হয়ে উঠেছেন তীর্থজি মহারাজ। শেষ করছি একটা ছোট্ট কথা বলে, গণিত যদি খেলা হয় তাহলে বৈদিক গণিত সেই খেলার জাদুকর। এতক্ষণ কথায় ছিলাম আমি Shreshtha Sasmal, student of class eight, Maths Expert Classes. ধন্যবাদ।
কেমন লাগলো একটু হাততালি দিয়ে ওকে ভালোবাসায় ভরিয়ে দেবেন।